নীল সিয়া আসমান, লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফোরাতে, সে কাঁদনে আঁসু আনে সীমারেরও ছোড়াতে। রুদ্র মাতম ওঠে দুনিয়া দামেশকে, জয়নালে পরালয়ে খুনিয়ারা বেশকে। হায় হায় হোসেনা উঠে রোল ঝঞ্ঝায়, তলোয়ারে কেঁপে ওঠে এজিদেরও পাঞ্জায়। উন্মাদে দুলদুল ছুটে ফেরে মদিনায়, আলী জাদা হোসেনের দেখা হেথা যদি পায়। মা ফাতেমা আসমানে কাঁদে খুলি কেশপাশ, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেতবাস। রণে যায় কাশিম ওই দুঘরির নৌশা, মেহেদির রংটুকু মুছে গেল সহসা। হায় হায় কাঁদে বাই পুরবী ও দক্ষিণা, কঙ্কন পৈচি খুলে ফেল সকিনা। কাঁদে কেড়ে কোলে করে কাশিমের কাটাশির, খান খান খুন হয়ে খরে বুক ফাটানির। কেঁদে গেছে থামি হেথা মৃত্যু রুদ্র, বিশ্বের ব্যথা যেন বালিকায়ে ক্ষুদ্র। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা। নিয়ে তৃষা সাহারার দুনিয়ার হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাছা হাহাকার। দুই হাতে কাটা তবু শের নর আব্বাস, পানি আনে মুখে হাকে দুশ্মন সাব্বাস। দ্রিম দ্রিম বাজে ঘন দুন্দুবি দামামা, হাকে বীর শির দেগা নেহি দেগা আমামা। কলিজা কাবাব সম ভুনে মরু রুদ্দুর, খা খা করে কারবালা নাই পানি খরজুর। মার স্তনে দুধ নাই বাচ্চারা তর পায়, জিপ চুষে কচি যান থাকে কিরে হরটায়। দাউ দাউ জলে শিরে কারবালা ভাস্কর, কাঁদে বানু পানি দাও মরে জাদু আসগর।
পেল না তো পানি শিশু, পিয়ে গেল কাঁচা খুন, ডাকে মাতা পানি দেব, ফিরে আয় বাছা শোন। পুত্রহীনার বিধবার কাঁদনে, ছিঁড়ে আনে মর্মের 32 বাঁধনে। তাম্বুতে শয্যায় কাঁদে একা জয়নাল, দাদা তেরি ঘর কিয়া বরবাদ পয়মাল। হাইদরি হাক হাকি দুলদুল আসোয়ার, শমশের চমকায় দুশ্মনে ত্রাসবার। খসে পড়ে হাত হতে শত্রুর তরবার, ভাসে চোখে কিয়ামতে আল্লাহর দরবার। নিঃশেষ দুশ্মন উকে রণশ্রান্ত, ফোরাতের নীড়ে নেমে মুছে আখি প্রান্ত। কোথা বাবা আসগর শোকে বুকে ঝাঁঝরা, পানি দেখে হোসেনের ফেটে যায় পাজরা। ধুকে মলো আহা তবু পানি এক কাতরা, দেয়নি রে বাছাদের মুখে কম যাত্রা। অঞ্জলি হতে পানি পড়ে গেল ঝড় ঝড়, লুটে ভূমে মহাবাহু খঞ্জর জর্জর। হলকুমে হানেতে ওকে বসে ছাতিতে, আফতাব ছেয়ে নিল আধিয়ারা রাতিতে। আসমানে ভরে গেল গোধূলিতে দুপুরে, লাল নীল খুন ঝরে কুফরের উপরে। বেটাদের লোহরাঙা পীরহান হাতে আরশের পায়া ধরে কাঁদে মাতা ফাতিমা। এই ক্ষুধা বদলাতে বেটাদের রক্তের মার্জনা কর গুণা পাপি কম বখতে। কত মোহররম এলো গেল চলে বহুকাল, ভুলিনি গো আজও সেই শহীদের লুহলাল। মুসলিম তোরা আজ জয়নাল আবেদিন, ওয়া হোসেনা ওয়া হোসেনা কেঁদে দাই যাবে দিন। ফিরে এলো আজ সেই মোহররম মাহিনা, ত্যাগ চাই মরসিয়া ক্রন্দনে চাহিনা। উষ্ণীষে কোরআনের হাতেতে আরবির, দুনিয়াতে নত নয় মুসলিম কারশির। তবে শোনো ওই শোনো বাজে কোথা দামামা, শমশের হাতে নাও বাঁধো শিরে আমামা।
বেজেছে নাকারা, হাকে নকিবের তুর্য, হুঁশিয়ার ইসলাম, ডুবে তব সূর্য। জাগো, উঠো মুসলিম, হাকো হায়দরি হাক, শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক। নৌসার সাজ নাও, খুন খসা আস্তিন, ময়দানে লুটাতে রে লাশ এই খাস দিন। হাসানের মতো পিব পিয়ালা সে জহরের, হোসেনের মতো নিব বুকে ছুরি কহরের। আসগর সমদিব বাচ্চারে কুরবান, জালিমের দাঁত নেব দেব আজ গোরজান। সকিনার শ্বেতবাস নেব মাতা কন্যায়, কাশিমের মতো দেব জানে রুধি অন্যায়। মোহররম কারবালা কাঁদো ভাই হুসেনা, দেখো মরু সূর্য এ খুন যেন শোষে না, এ খুন যেন শোষে না।